বন্ধুরা, শ্যাম্পুর সঙ্গে দুটি জিনিস মিশিয়ে লাগিয়ে নাও, তোমাদের চুল এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে খুবই সহজ আর একটা এফেক্টিভ রেমেডি শেয়ার করব, যেটা খুব সহজেই তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে। কোনো খরচ না করেই কিভাবে তোমরা তোমাদের চুলকে দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত করতে পারো, চুলের ঝরা পড়া বন্ধ করতে পারো, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। বন্ধুরা, চুল ঝরে পড়া যেন আজকাল একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দেখবে অনেকের প্রচুর প্রচুর চুল পড়ে, যখনই চিরুনি দিয়ে আঁচড়াও বা টাওয়েল দিয়ে চুল পোছো, দেখবে তাতে প্রচুর পরিমাণে চুল চলে আসে, চুলটা রাফ, ডাল, ড্রাই, ড্যামেজ হয়ে যায়, দুমুখো চুল, চুল ভেঙে যাওয়া, ফাটা চুল, এই সমস্ত সমস্যা দেখা যায়। আবার দেখবে চুল এতটা পড়ে যে অনেকের মাথায় টাকও পর্যন্ত পড়ে যায়। শুধু তাই নয়, অনেকের দেখবে ড্যান্ড্রফের সমস্যা হয়, ফাঙ্গাল ইনফেকশন হয়, ইচিনেস হয়, এই ধরনের প্রবলেম কিন্তু দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল ন্যাচারাল রেমেডি শেয়ার করব, যেটা সহজেই তোমাদের চুলকে কিন্তু দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, চুলকে একদম সিল্কি শাইনি করে তুলবে। পার্লারে গেলে শ্যাম্পু করলে, স্পা করলে বা কোনো ভালো হেয়ার ট্রিটমেন্ট করলে চুলের মধ্যে যেমন গ্লো শাইন চলে আসে না, চুলটা চকচকে হয়ে যায়, সিল্কি হয়ে যায়, সেই রকমই কিন্তু রেজাল্ট আজকের এই রেমেডিটা তোমাদের দেবে, তাও কোনো খরচ না করে প্রাকৃতিক উপায়ে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল হেয়ার কেয়ার টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এটা 100% ন্যাচারাল, ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। তাহলে চলো দেখে নিই, এর জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চাল। হ্যাঁ, আমি এখানে 3 থেকে 4 চামচ পর্যন্ত চাল নিয়ে নিয়েছি। তোমরা যেই চালের ভাত রান্না করে ঘরে খাও, মানে তোমাদের ঘরে যে চাল আছে সেটাই নেবে, এরম কোনো কথা নেই যে প্রচুর দামি ব্র্যান্ডেড চাল তোমাদের নিতে হবে। যে চালের ভাত খাও সেই চালই এখানে নিয়ে নেবে। আর দেখো, এবার আমি এই চালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে থাকা যে ময়লা বা ধুলো থাকে সেগুলো ভালোভাবে ক্লিন হয়ে যায়। বন্ধুরা, rice water, rice hair mask এগুলো কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। দেখবে আজকাল বাজারে প্রচুর প্রচুর দামে rice hair mask, rice hair tonic এই সমস্ত পাওয়া যায়। তো তোমরা যদি ঘরে খুব সহজেই সেগুলো পেয়ে যাও, তাহলে আর বাইরে থেকে কেনার কি দরকার, তাও 100% ন্যাচারাল। আর যে রেমেডিটা শেয়ার করবো তার মধ্যে কোনো কেমিক্যাল থাকবে না, 100% ন্যাচারাল উপায় তোমরা কিন্তু নিজেরাই বাড়িতে রাইস ওয়াটার করে নিতে পারো। তো দেখো ভালোভাবে কি করলাম, চালটা ধুয়ে নিলাম, তারপর এখানে আমি আরও 1 গ্লাস জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এটা আমি ওভারনাইট সোক করার জন্য রেখে দেবো। হ্যাঁ, ফার্মেন্টেড রাইস ওয়াটার না অনেক অনেক বেশি উপকারী। হ্যাঁ বন্ধুরা, ফার্মেন্টেড রাইস ওয়াটার কিন্তু অনেক বেশি উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, প্রোটিন এবং প্রোবায়োটিক থাকে, যেটা আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। দেখো ওভারনাইট রেখে দিয়েছিলাম, আর দেখতে পাচ্ছ এই জলটা কিরকম সাদা হয়ে গেছে। এই যে চালের যে গুণাগুণটা আছে না, সেটা কিন্তু এর মধ্যে চলে এসেছে। আর তোমাদের কাছে যদি সময় না থাকে, অর্থাৎ ধরো আগের দিন চাল ভেজাতে ভুলে গেছো রাত্রিবেলা, তাহলে অন্তত 3 থেকে 4 ঘন্টা এইভাবে চালটাকে ভিজিয়ে রাখবে, তাহলেও কিন্তু আমরা রাইস ওয়াটার পেয়ে যাবো। তবে যদি ফার্মেন্টেড রাইস ওয়াটার নাও, সেটা কিন্তু অনেক বেশি উপকারী হবে। এইবার দেখো আমি এটা ছেঁকে নিচ্ছি, আর দেখতে পাচ্ছ একদম রাইস ওয়াটারটা কিন্তু আমরা পেয়ে গেছি। আর এই চালটা কিন্তু ফেলবে না, এটা তোমরা খেয়ে নিতে পারো, খাওয়ার কাজে কিন্তু এটা ব্যবহার করতে পারো, অথবা এর সঙ্গে এটাকে ভালো করে পেস্ট করে তোমরা অ্যাজ এ হেয়ার মাস্কও কিন্তু ইউজ করতে পারো। এর মধ্যে একটু অ্যালোভেরা জেল আর কোকোনাট অয়েল দিয়ে একটা রাইস হেয়ার মাস্ক কিন্তু তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো। দেখো রাইস ওয়াটার তো আমরা পেয়ে গেছি, এইবার আমরা শ্যাম্পুটা অ্যাড করবো। তো সবার প্রথমে আমি একটা ক্লিন বোলের মধ্যে 2 চামচ পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের চুলকেও না চকচকে করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, ন্যাচারালি কিন্তু চুলকে কন্ডিশনিং করে। তো আমি এখানে 2 চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, আর চিনি মোটামুটি কিন্তু সবার ঘরেই থাকে। তো দেখো 2 চামচ চিনি নিয়েছি, এর মধ্যে আমি অ্যাড করবো শ্যাম্পু। তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেই শ্যাম্পু এখানে ইউজ করবে। আমি এখানে 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমাদের চুল যদি অনেক বেশি লম্বা হয় তোমরা পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আমি এখানে একটা শ্যাম্পুর পাতার সঙ্গে 2 চামচ চিনি নিয়েছি। এবার এই দুটোকে ভালোভাবে মিক্স করে নেবে। তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেটা ইউজ করবে। এবার দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি, চিনির যেন দানা দানাটা না থাকে, খুব ভালোভাবে কিন্তু এটা শ্যাম্পুর সঙ্গে মিক্স করে নেবে। এইবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি অর্ধেক লেবু। আমি এখানে লেবুর রস অ্যাড করছি। কারোর যদি ড্যান্ড্রফের সমস্যা থাকে তাহলে কিন্তু তোমরা লেবুর রস অ্যাড করবে, সেটা ড্যান্ড্রফ কমাতে সাহায্য করবে। শুধু তাই নয়, লেবু চুলকে কিন্তু সিল্কি শাইনি করতেও সাহায্য করে আর ডিপলি ক্লিন করে, যে তেল তেলে ভাবটা থাকে না সেটাকে কিন্তু খুব ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে। প্রত্যেকটা জিনিস দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইবার দেখো আগে থেকে আমরা যে রাইস ওয়াটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে ভালোভাবে মিক্স করে নেব। দেখো আমি এখানে অর্ধেক রাইস ওয়াটার নিচ্ছি, অর্ধেক রাইস ওয়াটার আমি শ্যাম্পুতে অ্যাড করছি, আর অর্ধেক রাইস ওয়াটার দিয়ে আমি একটা রাইস কন্ডিশনার তোমাদের সঙ্গে শেয়ার করব। এবারে মিশ্রণটাকে ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখবে আমাদের এই যে রাইস ওয়াটার যে শ্যাম্পু সেটা তৈরি হয়ে যাবে। আর মার্কেটে কিন্তু রাইস ওয়াটার শ্যাম্পুর প্রচুর প্রচুর দাম নেয়। রাইস ওয়াটার আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে সিল্কি শাইনি করে, কন্ডিশনিং করতে সাহায্য করে ন্যাচারালি চুলকে, আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে, আর চুল পড়া কিন্তু টোটালি স্টপ করে। চলো দেখে নিই এবার কিভাবে ব্যবহার করব। আর এটা একটু ইউজ করা ভীষণই সহজ। যখন তোমরা শ্যাম্পু করবে তো তখন শ্যাম্পুর পরিবর্তে তোমরা এটাকে ইউজ করবে। আর শ্যাম্পু না ডাইরেক্ট ইউজ করা কখনো ভালো না, শ্যাম্পুর মধ্যে প্রচুর কেমিক্যাল থাকে যেটা তোমাদের চুলের গোড়ায় না ক্ষতি করে। তার জন্য শ্যাম্পু অলওয়েজ কিন্তু ডাইলিউট করে নেবে। তোমরা এরকম রাইস ওয়াটারের সঙ্গে মিক্স করে নিতে পারো, কিংবা তোমাদের কাছে রাইস ওয়াটার করার সময় না থাকে, মিনিমাম অন্তত পক্ষে জলের মধ্যেই কিন্তু তোমরা মিক্স করে নেবে, ডাইরেক্ট কিন্তু শ্যাম্পু কখনো ইউজ করবে না। দেখো খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে ভালো করে এটা মাথার মধ্যে 5 থেকে 7 মিনিট ধরে ভালোভাবে মাসাজ দেবো, যাতে রেমেডিটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে আর আমাদের স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হয়ে যায়।
সপ্তাহে 2 থেকে 3 দিন যেরকম তোমরা শ্যাম্পু করো ঠিক সেরকমভাবেই এটাকে ইউজ করবে। শ্যাম্পুর পরিবর্তে জাস্ট এই রেমেডিটাকে তোমরা ব্যবহার করবে। এরপর দেখো চুলটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
পরে দেখো ইউজ করব রাইস কন্ডিশনার, যেটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। তো রাইস কন্ডিশনার বানানোর জন্য দেখো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। আমি এখানে প্রায় 2 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল চুলকে সফট করতে সাহায্য করে, ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, চুলকে কিন্তু সিল্কি শাইনি করে, ভালোভাবে কন্ডিশনিং করে। এরপরে আমি জাস্ট কয়েক ফোঁটা কোকোনাট অয়েল এখানে অ্যাড করছি। কোকোনাট অয়েল আমাদের ফ্রিজি ড্রাই হেয়ারকে ম্যানেজেবল করতে সাহায্য করে আর চুলকে কিন্তু সফট স্মুথ করতে সাহায্য করে। এইবার দেখো এই দুটো জিনিসকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর যে রাইস ওয়াটারটা আমরা রেখে দিয়েছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ভালো করে এখানের মধ্যে অ্যাড করে খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই রাইস হেয়ার কন্ডিশনারটা তৈরি হয়ে যাবে। রাইস ওয়াটারের থেকে তৈরি হেয়ার কন্ডিশনার কিন্তু আমাদের চুলের যে ড্যামেজটা আছে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে, ফ্রিজিনেস, রাফনেস, ড্রাইনেসকে দূর করতে সাহায্য করে আর চুলকে কিন্তু ন্যাচারালি সিল্কি ও কন্ডিশনিং করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই যে রাইস হেয়ার কন্ডিশনারটা সেটা কিন্তু রেডি হয়ে যাবে। চলো এবার দেখে নিই কীভাবে এটাকে ব্যবহার করব। ব্যবহার করা খুবই ইজি, যেরকম তোমরা মার্কেটে তৈরি কন্ডিশনার ইউজ করো ঠিক সেরকমই। দেখো চুলটা আমি জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে হাত দিয়ে চিপড়ে জলটাকে একটু ঝরিয়ে নিয়েছি। এইবার এই যে রাইস কন্ডিশনারটা আমরা বানালাম এটা ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। আর এটা কিন্তু তোমরা একদম রুট থেকে নিয়ে টিপস পর্যন্ত অ্যাপ্লাই করবে। মার্কেটের তৈরি কন্ডিশনারে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে যেগুলো কিন্তু চুলের গোড়াতে অ্যাপ্লাই করা যায় না, কিন্তু এই কন্ডিশনারটা কিন্তু তোমরা চুলের একদম রুট থেকে নিয়ে টিপস পর্যন্ত সম্পূর্ণ জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। চুলকে ভেতর থেকে পুষ্টি যোগাবে, ড্যামেজটাকে রিপেয়ার করবে, চুলকে সিল্কি, শাইনি ও ম্যানেজেবল করতে সাহায্য করবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু চুলের গ্রোথকেও বৃদ্ধি করতে সাহায্য করবে। তো দেখো কন্ডিশনারটা অ্যাপ্লাই করার পরে মোটামুটি 5 থেকে 7 মিনিট ওয়েট করবে, ম্যাক্সিমাম সময় থাকলে 10 মিনিট ওয়েট করতে পারো। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে।
জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে যে রেজাল্টটা এসেছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি কিন্তু আমার চুলকে কোনো ড্রায়ার দিয়ে শোকাই না, নর্মাল এয়ারে কিন্তু আমার চুলটাকে শোকাই। ড্রায়ার দিয়ে চুল শোকাবে না, তাহলে কিন্তু চুলটা ড্রাই হয়ে যায়। তো দেখো রেজাল্টটা আমি তোমার সঙ্গে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর শাইন এসেছে, চুলটা কতটা চকচকে হয়েছে। এটা কিন্তু তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, হেলদি শাইনি করবে আর ড্যামেজকেও রিপেয়ার করতে সাহায্য করবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।